সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি দুর্বল অবস্থায় তোমাদের সৃষ্টি করেছেন, তারপর দুর্বলতার পর তোমাদের শক্তি দান করেছেন, আবার শক্তির পর তোমাদেরকে দুর্বলতা ও বার্ধক্য দান করেছেন। তিনি আরও বলেন, যিনি মৃত্যু ও জীবনকে সৃষ্টি করেছেন এই জন্য যে কে সৎকর্ম করে তা পরীক্ষা করার জন্য। আজকে আমি কয়েকজন সরকারি ব্যাংকে কর্মরত কয়েকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম ১৯৯৫ সালে। পাত্রের উচ্চতা ৫ ফিট ১০ ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি ২০১০ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১২ সালে ঢাকা থেকে, বিএসসি ২০১৮ সালে একটি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা খিলগাঁও। তাদের গ্রামের বাড়ি বরগুনা। তাদের পছন্দ ঢাকায় সেটেলড শিক্ষিত পরিবারের ধার্মিক এবং নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম ১৯৯২ সালে। পাত্রের উচ্চতা ৫ ফিট ৮ ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি ২০০৮ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০১০ সালে ঢাকা থেকে, বিএসসি ২০১৫ সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএস ২০১৬ সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বনানীতে। তাদের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ ঢাকায় সেটেলড ব্যাংকার অথবা লেকচারার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম ১৯৯১ সালে। পাত্রের উচ্চতা ৬ ফিট। পাত্রের পড়াশোনা এসএসসি ২০০৬ সালে ঢাকা থেকে, এইচএসসি ২০০৮ সালে ঢাকা থেকে, বিএসসি ২০১৪ সালে একটি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি ২০২২ সালে বুয়েট থেকে। পাত্র বর্তমানে বাংলাদেশ ব্যাংকে কর্মরত। পাত্রের বাবা প্রফেসর, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা উত্তর বাড্ডা। তাদের গ্রামের বাড়ি ফেনীতে। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ঢাকায় সেটেলড ধার্মিক এবং নামাজি পাত্রী। এই ছিল কয়েকজন সরকারি ব্যাংকে কর্মরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির অপর পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার ২৮৭/১, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, তাহলে আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকল নারী পুরুষের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।